আজকের এই ভিডিওতে আমরা এমন দশটি খাবারের কথা বলবো যেগুলো যদি আপনি প্রতিদিন খান তাহলে অনেক রোগ আপনার ধারে কাছেও ঘেঁষবে না। শুধু লোককথা নয়, এগুলোর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যাও। এই খাবারগুলো শরীরকে ভেতর থেকে শক্ত করে তোলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর দীর্ঘদিন সুস্থ থাকতে সাহায্য পারে। তাই দয়া করে ভিডিওটা পুরোটা দেখুন, কারণ আপনি হয়তো এমন কিছু জানতে চলেছেন যা আপনার জীবনটাই বদলে দিতে পারে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ করছি, এই রকম স্বাস্থ্য সচেতন ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এক, আদা, জিঞ্জার। প্রতিদিন সকালে কাঁচা আদার রস বা চা শরীরের জন্য দারুণ উপকারী। এতে থাকে জিঞ্জারল নামক উপাদান যা দেহের প্রদাহ কমায় আর হজম শক্তি বাড়ায়। এছাড়াও এটি ঠান্ডা কাশি কমাতে ও রোগ প্রতিরোধে সাহায্য করে। দুই, রসুন, গার্লিক। রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়। এতে রয়েছে অ্যালিসিন, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে। নিয়মিত খেলে রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। তিন, আমলকি, আমলা। ভিটামিন সি এ ভরপুর এই ফল ইমিউনিটি বাড়ায়, ত্বক ও চুলের জন্য উপকারী। সকালে খালি পেটে এক টুকরো আমলকি খাওয়া অভ্যাস করলে শরীরের সার্বিক স্বাস্থ্য ভালো থাকে। চার, দই, কার্ড। প্রোবায়োটিক দই হজমে সহায়ক এবং পেটের ভালো ব্যাকটেরিয়াগুলোকে বাঁচিয়ে রাখে। প্রতিদিন খেলে হজমজনিত সমস্যা কমে। পাঁচ, হলুদ, টার্মারিক। হলুদের মধ্যে থাকে কারকিউমিন, যা শরীরের প্রদাহ কমায় এবং ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। গরম দুধে এক চিমটি কাঁচা হলুদ মিশিয়ে খাওয়া উপকারী। ছয়, কাঁচা শাকসবজি, লিফি গ্রিনস। পালং, লাল শাক, মেথি এসব শাকে থাকে আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তশুদ্ধি ও হাড় মজবুত করতে সাহায্য করে। সাত, মৌরি সিডস। খাওয়ার পর সামান্য মৌরি হজমে সহায়ক। এটি অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যায় উপকারী। প্রতিদিন অল্প করে চিবিয়ে খাওয়া ভালো। আট, apple. An apple a day keeps the doctor away, এই প্রবাদ কিন্তু একেবারে খাঁটি। অ্যাপলে থাকে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। নয়, কাঁচা হলুদ রস বা জুস। শরীর পরিষ্কার করতে ও লিভার ডিটক্স করতে কাঁচা হলুদ দারুণ কার্যকর। সপ্তাহে দুদিন খালি পেটে খেলেই শরীরের জাদুর মতো উপকার মিলবে। দশ, গরম জল। এটি যদিও খাবার নয়, তবে প্রতিদিন সকালে এক গ্লাস গরম জল খেলে শরীরের টক্সিন বের হয়, হজম ভালো হয় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। বন্ধুরা, এগুলো ছিল এমন দশটি খাবার যেগুলো যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার শরীর অনেকটা নিজে থেকেই নিজের যত্ন নিতে পারবে। প্রতিটি খাবারের পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, তাই এটি কোনো লোককথা নয়, বরং সত্যিই উপকারী। আপনি যদি এই খাবারগুলো নিয়ম করে খান তাহলে ডাক্তার দেখানোর প্রয়োজন অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।